সচিবালয় হল সরকারের হৃৎপিণ্ড, আর এখানে বসেই অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে পতিত স্বৈরাচার সরকারের ঘনিষ্ঠ কিছু কর্মকর্তা। এবার এই চাঞ্চল্যকর মন্তব্য করেছে জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। জনদুর্ভোগ ও ফ্যাসিবাদ দীর্ঘায়িত করার ক্যান্টনমেন্ট হিসেবে পরিচিত সচিবালয়ের ক্যু সম্পর্কে সচেতন থাকার আহ্বান জানিয়ে সোমবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন হাসনাত আব্দুল্লাহ। ফেসবুকে দেয়া পোস্টে হাসনাত হুঁশিয়ার করে বলেন, ৫ আগস্ট পর্যন্ত কালো ব্যাজ ধারণ করে হাসিনাকে সমর্থন দিয়ে আসা সচিবালয়ের কর্মকর্তারা কু করার প্রচেষ্টা অব্যাহত রাখলে তাদের পরিণতিও স্বৈরাচার হাসিনার মতো হবে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
দেশের জনগণ সবকিছু পর্যবেক্ষণ করছে এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সাবধান থাকতে ওই পোস্টে আহ্বান জানান জুলাই আন্দোলনের অন্যতম এই ছাত্রনেতা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান রাজনৈতিক টালমাটাল পরিস্থিতিতে এমন মন্তব্য নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। একই সাথে সচিবালয়ের কিছু কর্মকর্তাদের দ্বারা কু করার যে অভিযোগ তা গুরুত্ব সহকারে সরকারের খতিয়ে দেখা প্রয়োজন বলে মনে করছেন রাজনৈতিক মহলের অনেকে। ওয়ালিউল হাসানাত, যুগান্তর news.